কি গাছ গো এটি? খুব সুন্দর একটা জায়গাতে এসেছি আমরা। দেখো, জলের মধ্যে এই মূর্তিগুলা। খুব সুন্দর। আর দেখো, আজকে মহালয়ার দিন কত মানুষ। আজকের জন্য হয়তো এটা খুলে দিয়েছে সবার জন্য, তাই আমরাও এসেছি। সবাই যে যার মতো ঘোরাফেরা করছে। বাচ্চাদের জন্য খেলার। সবাই দোল খাচ্ছে। খুব সুন্দর। আর দেখো, অনেক রকমের ফুল। খুবই সুন্দর একটা জায়গা। আচ্ছা, ওইটার উপরেও রাস্তা আছে। ওই দেখো, অনেকটা উপরে। দেখো কত সুন্দর কারুকার্য এই ওয়ালগুলিতে। আর দেখো, এই ওয়ালটাতে লেখা আছে জয় হিন্দ। খুব সুন্দর।
জয় হিন্দ লেখাটা খুবই সুন্দর। মানুষ, মানে এটা একটা রাস্তা, তারপরে উপরে আরেকটা রাস্তা। দেখো অনেকগুলা মানে দুইটা ডাবল ডাবল রাস্তা, খুবই সুন্দর একটা জায়গা। তাদেরকে সিগন্যাল দেওয়া হচ্ছে যে নিচে নেমে আসতে, সিগন্যাল দিচ্ছে তাদের। আর এটা হলো মানে মেইন যে দেখার জায়গাটা, মানে এটা একদিনে ঘোরা সম্ভব নয়, অনেক বড় এরিয়া নিয়ে, খুবই একটা সুন্দর। দেখো। আর আমার হাজব্যান্ড তো শুধু ফটো ভিডিও করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আর এ দেখো, ওই একটা কামানের মতো, আর এটা একটা সেকেন্ড কামান। খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার হাজব্যান্ড তো ফটো তোলার জন্য ব্যস্ত আর ভিডিও তোলার জন্যই ব্যস্ত। এত সুন্দর একটা জায়গা। কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে।
এই দেখো, সবাই এই মহালয়ার দিনে আজকে, এই দেখো, সবাই ফটো তোলাতে ব্যস্ত, সবাই। সবাই ফটো তোলাতে ব্যস্ত। এই দেখো। দেখো, মহালয়ার মানে সবাই আনন্দ উল্লাস করছে। ঠিক আছে, দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর সবটা ঘুরতে পারবো না, টাইমও হয়ে গেছে বাড়িতে যাওয়া। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, please like, comment, share করে দেবে।